দুর্গাপুজোর এই আনন্দ উৎসবে কোথাও যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য রেখে, বিশেষ করে নেশাগ্রস্ত অবস্থায় যাতে কেউ বাইক না চালাতে পারে সেদিকে বিশেষ নজরদারি শুরু করেছে পুলিশ। মদ্যপ অবস্থায় যারা বাইক কিংবা গাড়ি চালানোর চেষ্টা করছে সেই সব চালকদের ধরতে পুজোয় বিশেষ অভিযান চালালো ট্রাফিক পুলিশ। পঞ্চমীর সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত দিনহাটা সহ কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় নাকা চেকিংয়ের মধ্য দিয়ে এই অভিযান চলে। সারা জেলা জুড়ে পুলিশের এই অভিযানে যথেষ্ট সাড়া মেলে। মদ্যপ অবস্থায় গাড়ি চালানো বন্ধ করতে পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানালো অনেকেই। দিনহাটার শিমুলতলা নাকা পয়েন্টে দীর্ঘ সময় বাইক চালকদের ব্রেথ অ্যানালাইজার দিয়ে পরীক্ষা করে পুলিশ। মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর সময় একাধিক মদ্যপ চালকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়। পুলিশের এই অভিযানে উপস্থিত ছিলেন কোচবিহার ট্রাফিক ইন্সপেক্টর সুভাষচন্দ্র রায়, দিনহাটার ওসি ট্রাফিক সহ একাধিক পুলিশ কর্তারা। এদিন দিনহাটার শিমুলতলা এলাকায় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বিশেষ নাকা চেকিংয়ের ব্যবস্থা করা হয়। ব্রেথ অ্যানালাইজার দিয়ে পরীক্ষা চলাকালীন সেখানে বেশ কয়েকজনকে পুলিশ হাতে নাতে ধরে ফেলে, তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় কেস দেয়।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
বারো স্যার।
একশো বারো উঠান গাড়িতে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
নমস্কার, আমি ট্রাফিক ইন্সপেক্টর সুভাষচন্দ্র রায়, কুচবিহার District traffic unit. আমাদের আজকে ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং অভিনয় অভিযান চলছে। এসপি কুচবিহার ডিস্ট্রিক্টের অনুপ্রেরণায় আমাদের এই অভিযান আহ, চলছে। সারা ডিস্ট্রিক্টের মতো আমাদের দিনহাটার আম, কি জায়গাটার নাম? হ্যাঁ, শিমুলতলা মোড়ে এই অভিযান চলছে। আর এটা আমাদের কন্টিনিউ আজ থেকে সাত তারিখ বিসর্জন, না, চোদ্দো তারিখ বিসর্জন পর্যন্ত চলবে, যাতে আহ, কেউ মদ খেয়ে র্যাশ ড্রাইভিং করতে না পারে, উইদাউট হেলমেটে গাড়ি চালাতে না পারে। এটাই আমাদের বিশেষ অভিযান এবার দুই হাজার চব্বিশের ট্রাফিকের পক্ষ থেকে। নমস্কার।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
New Niramay সব ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.